আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু আপনারা সকলেই জানেন যে ড্রাইভার পদের, মোটর ট্রান্সপোর্ট ড্রাইভার পদের কিন্তু লিখিত পরীক্ষা হতে যাচ্ছে আগামী সপ্তাহে, আজকে শুক্রবার, আগামী শুক্রবার চারই অক্টোবর দুই হাজার চব্বিশ। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষার কমন উপযোগী কী কী আসতে পারে সে বিষয়ে আলোচনা হবে। অ্যান্ড পরীক্ষা কেন্দ্রে কি কি নিয়ে যাবেন কাগজপত্র এবং কতজন প্রার্থী রয়েছে এই যে লিখিত পরীক্ষার জন্য, সকল বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, কোনো তথ্য জানার থাকে, সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেব। আর অবশ্যই ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এখন এতদা সংশ্লিষ্ট যোগ্য সকলে জানানো যাচ্ছে যে গত আঠাশ মার্চ দুই হাজার তেইশ সালের নিয়োগ কিন্তু, তারপর এমসিকিউ পরীক্ষা হয়েছে, এখন লিখিত পরীক্ষা হবে। এই যে আপনারা দেখতেছেন ড্রাইভার বা মোটর ট্রান্সপোর্ট ড্রাইভার, এখানে পরীক্ষার্থী হওয়ার সংখ্যা হলো এক হাজার ছয়শো সরি এক হাজার উনসত্তর জন পরীক্ষার্থী, প্রচুর পরীক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার উনসত্তর জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে, এক হাজার উনসত্তর জন। মানে আপনারা ভাবছেন কত প্রার্থী, অনেক প্রার্থী, অনেক প্রার্থী। এখন এটার কিন্তু পরীক্ষা হবে চার অক্টোবর দুই হাজার চব্বিশ শুক্রবার। এখন এই পদের জন্য কিন্তু একটি স্পেশাল, একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সে যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। এই যোগাযোগ করে আপনারা কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু নিতে পারেন। পরীক্ষার্থী কিন্তু অনেক ভাই, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করলে ইনশাল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সেইভাবে পড়াশোনা করতে হবে এবং ভালো পড়াশোনা করলে ইনশাল্লাহ চাকরি হবে। আর অবশ্যই পরীক্ষার কেন্দ্রে কি কি কাগজপত্র নিয়ে যাবেন তারা কিন্তু বলে দিয়েছে অলরেডি। শুধুমাত্র এডমিট কার্ড আর কলম, আর কিছু না। শুধুমাত্র এডমিট কার্ড আর কলম নিলেই এনাফ, আর কোনো ধরনের কোনো কাগজপত্র প্রয়োজন হবে না আপাতত। আর পড়তে হবে ভাই, প্রিপারেশন ভালো হলে পরীক্ষা দিতে যাবেন, নাহলে যাওয়া দরকার নেই। টাকা পয়সা খরচ করে যদি আপনার প্রিপারেশন ভালো না হয়, পড়াশোনার দিক থেকে যদি আপনার ভালো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষার কেন্দ্রে শুধু শুধু যাইয়া টাকা পয়সা খরচ করার কোনো মানে হয় না। সেই ক্ষেত্রে প্রিপারেশন ভালো নিয়ে যেতে হবে। আর যাদের সাজেশন প্রয়োজন হবে ড্রাইভার পোস্টের, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমার সাথে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিয়ে কিন্তু পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। যে কোনো খবর, চাকরির আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সেই আপডেট আমি আপনাদের তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।